রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে সরাসরি লাইভে এসেছি, অন্য কোনো দিন লাইভে আসা হয় না, আর এই চ্যানেলেও ভিডিওটা খুব কম আপলোড দেওয়া হচ্ছে সময়ের অভাবে। তো আজকে কেন লাইভে আসছি তাও বলবো। আর আজকের লাইভটি খুবই গুরুত্বপূর্ণ। কুরবানি আমাদের সামনেই, আগামীকালের পরেই অর্থাৎ শনিবারে ঈদুল আজহা, আর সেই ঈদুল আজহাতে সেই ঈদুল আজহাতে আমরা সকলেই কোরবানি করে থাকি, পশু কোরবানি দিয়ে থাকি আল্লাহর নামে। তো কিছু কমন কমন ভুলের কারণে কোরবানি বাতিল হয়ে যেতে পারে। এই গুরুত্বপূর্ণ মাসাইলগুলো আজকে আপনাদেরকে এই লাইভে আলোচনা করব। অতএব পুরো ভিডিওতে আমার সঙ্গেই থাকুন, লাইভটি উপভোগ করুন এবং যেই ভুলগুলোর কারণে কোরবানি বাতিল হয়ে যেতে পারে এই ভুলগুলো সম্পর্কে নিজেও সচেতন থাকুন এবং ভিডিওটি প্রয়োজনীয় মনে করলে অবশ্যই শেয়ার করুন বন্ধুদের সাথে। তো বন্ধুরা, আজকে লাইভে এসেছি খুল্লম খোলা, কোনো মাইক্রোফোন ছাড়া, ফ্যান চলতেছে, নয়েজ থাকতে পারে, একটু মানিয়ে নেবেন এবং কথা ক্লিয়ারভাবে শোনা যায় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করি মূল কথা। প্রথমেই আসা যাক, আমরা যখন কুরবানি দেই, কুরবানিতে আমরা অনেকেই আছি নিয়তের তেমন একটা গুরুত্ব দেই না। আমরা নিয়ত করাটাকে তেমন একটা গুরুত্ব না দিয়ে আমরা বাস কুরবানি দিয়ে ফেলি। কিন্তু মনে রাখবেন, প্রত্যেকটা ইবাদতের মধ্যে নিয়ত জরুরি। তবে নিয়ত মুখে উচ্চারণ করা জরুরি না, কিন্তু এটা মনে রাখবেন যে নিয়ত করা জরুরি। আপনাকে নিয়ত করতে হবে। আপনি যদি নিয়ত ছাড়া ইবাদত করেন তাহলে কিন্তু সেটা হবে না। তো আমরা অনেকেই আছে নিয়ত ছাড়া বাস একটা গরু কুরবানি দিয়ে ফেলি। আর কুরবানি দেওয়ার আগে আপনার নিয়তকে পরিশুদ্ধ করে নেবেন, নিয়তকে সহি করবেন। আপনি যদি নিয়তকে বিশুদ্ধ না করে কুরবানি দেন তাহলে তো আপনার কুরবানি হবে না। এত কষ্ট করে দিচ্ছেন কুরবানি, তো নিয়তকে শুদ্ধ করবেন কি জন্য? যে আমি কুরবানি দিচ্ছি একমাত্র আল্লাহ তাআলা রাজি খুশি করার জন্য। কুরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের উপরে কুরবানিটা আমাদের পর্যন্ত এনেছেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি দিয়েছিলেন নিজের আত্মত্যাগ, নিজের আল্লাহর জন্য তার সর্বোচ্চ বিলীন করা, নিজের আত্মত্যাগ সবকিছু আল্লাহর জন্য বিসর্জন করা, এটাই কুরবানির সবচেয়ে বড় শিক্ষা। অতএব কুরবানির মধ্যে আপনি সর্বপ্রথম নিয়ত থাকবে যে আল্লাহর জন্য উৎসর্গ করা। এখানে যদি আমরা নিয়তকে খালেস না রেখে কোরবানি দেই তাহলে তো আমাদের কোরবানিটা হবে না। এই জন্য দোস্ত আর বুজুর্গ, আমাদের সকলকে নিয়ত খালেস রেখে আল্লাহর নামে কোরবানি দিতে হবে। তাহলে আপনার গোশত খাওয়া তো হবেই, কিন্তু গোশত খাওয়ার যদি নিয়ত করেন আপনার কোরবানি হবে না, শুধু গোশত খেতে পারবেন। এজন্য আপনি নিয়তকে খালেস রাখবেন। আরেকটি বড় বিষয় হলো, আমরা যদি একটি গরুতে সাতজন মিলে কোরবানি দেই, একজনের নিয়ত যদি গোশত খাওয়ার থাকে তাহলে কিন্তু কারো কোরবানি হবে না। খেয়াল রাখতে হবে যে আমরা যাদের সাথে কোরবানি দিতেছি সকলের নিয়ত যেন খালেস থাকে, সকলের নিয়ত যেন সঠিক থাকে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তারপরে সবচেয়ে বড় বিষয় হলো, আমরা যখন কুরবানির পশু ক্রয় করব, একদম দেখে শুনে সুন্দর, হ্যাঁ, তার শিং ভাঙ্গা যেন না থাকে, তার লেজ কাটা যেন না থাকে, সুস্থ সবল একটি পশুকে কুরবানি দেওয়ার চেষ্টা করব। দোস্ত আর বুজুর্গ, আমাদের হ্যাঁ কুরবানির সময় আবেগ বেড়ে যায়। অনেকে আছে বিভিন্ন আবেগী কথাবার্তা বলেন যে হ্যাঁ এক লাখ টাকা দিয়ে কুরবানি না দিয়ে আমরা গরিব দুঃখীকে সাহায্য করব। না, কুরবানি স্বতন্ত্র একটি ইবাদত। এখানে আপনাকে গরিব দুঃখীদের জন্য আপনি অবশ্যই সাহায্য করবেন, আপনার টাকা আছে আপনি অবশ্যই সাহায্য করবেন, কিন্তু কুরবানির সময় এই আবেগকে কাজ করে শয়তানের ধোকায় পড়বেন না। আপনি কুরবানি দিবেন, আপনার টাকা আছে, আপনি আলাদা টাকা থেকে গরিব দুঃখীকে দান করবেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু কুরবানি না দিয়ে, কুরবানি যত বড় পশু করেন আপনি দিবেন, দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা যত টাকার হোক, আপনি কুরবানি দেওয়ার সময় আপনি আল্লাহর নামে কুরবানি করবেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু গরিব দুঃখীকেও সহায়তা করবেন, আপনার টাকা পয়সা আছে সেই হিসাবে। কিন্তু এই ধরনের কথা, এই ধরনের বিষয়কে সামনে আনা যাবে না। আর কুরবানি দেওয়ার সময় যাদের হ্যাঁ এখনো নখ দাড়ি নখ চুল কাটেন নাই, কুরবানির পশু কুরবানি দেওয়ার পরে এগুলো কাটা, এটা আপনারা জানেন সকলে কম বেশি, না জানলে অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ জবাব দেওয়ার চেষ্টা করব। এবং কুরবানিতে কোনো কিছু না খেয়ে ঈদগাহে যাওয়া আর ঈদের ময়দান থেকে বাড়িতে এসে নিজের কুরবানিকৃত পশুর গোশত দিয়ে প্রথম আহার করা, এটাও এক ধরনের সুন্নত। আর কুরবানি অবশ্যই এগুলো কোনো ওয়াজিব কিছু না, যদি করেন তাহলে ভালো। আর কুরবানির ময়দানে যাওয়ার সময় তাকবীরটা বেশি বেশি পড়া, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা জোরে জোরে পড়া।
তো সর্বপ্রথম লাইভে আসলাম, এই চ্যানেল থেকে কখনো লাইভে আসি না এবং এই চ্যানেলে ভিডিও দেওয়া হয় না দীর্ঘ সময় পর্যন্ত। তো আজকে লাইভে আসলাম, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, মতামত জানাবেন এবং এখন থেকে কন্টিনিউ এই চ্যানেলে লাইভ করার চেষ্টা করব এবং আপনাদের ভালো ভালো রেসপন্স পেলে অবশ্যই ইনশাল্লাহ লাইভে আসবো। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।